আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি বেস্ট, খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি মিলন বরাবর চলে এসেছি আমাদের ডাবের আড়তে। যারা পাইকারি ডাব কিনতে চান আপনারা সরাসরি আমাদের এইখান থেকে সংগ্রহ করতে পারবেন। ডাব এটা এক এক সময় এক এক রেট হয়ে থাকে, যখন যে রেট হয় সেই রেটই আপনি এখান থেকে সংগ্রহ করতে পারবেন। যার যতটুকু প্রয়োজন ততটুকু ডাব নিতে পারবেন। এটা কিন্তু অ্যাভারেজ কোয়ালিটি, অ্যাভারেজ কোয়ালিটির ভিতরে এটা বেস্ট ভালো, ছোট মাত্র অনলি আপনার 20 পিস পাবেন, আরগুলো সব এক দুই। আপনারা এটা নিতে পারবেন। বর্তমান রেট 70 টাকা। কিন্তু এটার ভিতরে ছোটোর ভিতরে আবার 30টা 40টা ছোট হবে, ওটা আপনারা নিতে পারবেন, দাম কম। আর এটা এক এক সময় এক এক রেট হয়ে থাকে। পাইকারি ডাব কেনার জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে সরাসরি যোগাযোগ করে চলে আসবেন। যে যেখান থেকে দেখতে পাচ্ছেন আমরা সারা বাংলাদেশে দিয়ে থাকি, কম রেটে ভালো ক্যাটাগরির ডাব সংগ্রহ করবেন। আর আশা করি আপনারা আমাদের থেকে এসে দেখে শুনে আপনার মন মতন আপনার ডাবগুলা সংগ্রহ করতে পারবেন। যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখতে পাচ্ছেন।